সরকার যতই বলুক না কেন, আওয়ামী লীগের কর্মসূচির বিরুদ্ধে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং চল্লিশ পঁয়তাল্লিশ জন গ্রেপ্তার করেছে কোনো কোনো এলাকাতে। কিন্তু ঘটনা কিন্তু ঘটে চলেছে এবং সেটা রূপটা কিন্তু সহিংস। আমি বলেছিলাম যদি বেলুন কর্মসূচি হয় সেটা ভালো, আওয়ামী লীগের জন্য ভালো, মানুষের জন্য ভালো যে উদ্বেগ উৎকণ্ঠা নেই, মানুষ বরং এই কর্মসূচিগুলোকে সাপোর্ট করবে। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে সেই পুরনো আগুন সন্ত্রাস, যেখানে গাজীপুরে তিনটা বাসে আগুন, এমনকি রমনা থানার সামনে পুলিশের গাড়িতে পর্যন্ত আগুন, উত্তরায় মাইক্রোবাসে। কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট আগের যে খবর দেখছি B D news twenty four dot com, তাতে বলা হচ্ছে যে এবার মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা, মোহাম্মদপুর প্রিপারেটরি স্কুলে পেট্রোল বোমা। তাহলে চিন্তা করছেন সেই পেট্রোল বোমা, ককটেল এগুলি চলছেই ব্যাপকভাবে, বাড়ছে, আরও একদিন বাকি আছে সামনে। তো সরকার বলছে যে লকডাউন কর্মসূচি এটা ব্যর্থ হবে, এটা সরকার পাত্তা দিচ্ছে না এবং সারা দেশে রাজধানী এবং আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, পুলিশ, বিজিবি, র্যাব সবাই নিযুক্ত আছে। ঘটনা তো চলতেছে প্রকাশ্যে না, অপ্রকাশ্যে এসে যখন নাকি বিভিন্ন ঘটনা ঘটাচ্ছে তখন তো এটা মারাত্মক আকার ধারণ করতেছে। এটা আপাতত আসলে ঠেকানো যাবে না, কারণ আওয়ামী লীগ তো বড় রাজনৈতিক দল, বিএনপি জামাতে কি ঠেকাতে পারছিল? মানে পারেনি। এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটতে থাকবে। যেটা হবে সেটা হলো জনমনে আতঙ্ক ছড়াবে, আর এগুলো যদি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা না হয় তাহলে সরকারের উপর আস্থা হারায় ফেলবে, তাহলে পরিস্থিতির অবনতি ঘটবে। সরকারের উপর আস্থা নেই, অন্যদিকে এই ঘটনার মাত্রা বাড়তে থাকবে। এই অবস্থা কিন্তু এখন মানুষের মধ্যে, মানুষ বোঝার চেষ্টা করতেছে যে এখন পর্যন্ত যে উদ্বেগ উৎকণ্ঠা তার বিপরীতে সরকার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে পারে কিনা, কিন্তু এখনো কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে আওয়ামী লীগ নিয়ন্ত্রণের বদলে যদি হিসাব করেন আস্তে আস্তে কিন্তু মাত্রা বাড়ছে, এবং শুধু এটা রাজধানী ঢাকা না, ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে। সব ঘটনাগুলো আবার গণমাধ্যমে আসছে তেমনও না, নিয়ন্ত্রিতভাবে যতটুকু আসছে তাতেই দেখা যাচ্ছে যে পরিস্থিতি কিন্তু যথেষ্ট বেসামাল, যেটার বিরুদ্ধে পুলিশ খুব একটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। তাহলে এর পরিণতি কি সেটা নিয়েই এখন উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে।